ছোট্ট একটু শাপলা, পদ্ম ফুলের ছোট বোন। দেখো কি সুন্দর, একদম অবিকল পদ্ম ফুলের মতন দেখতে লাগে না, শ্বেত পদ্ম। এর অত মূল্য আমাদের কাছে নেই, আমরা পদ্মকেই ভালোবাসি, কিন্তু আমার শাপলা ফুল খুব প্রিয়। কত দুটো তিনটে রঙের হয়, একটা হালকা নীলচে নীলচে, আর একটা সাদা, আর একটা হচ্ছে পুরোপুরি লাল। দেখো একদম পদ্ম মনে হচ্ছে না, শ্বেত পদ্ম। এটা দিয়ে সুন্দর একটা বিনি সুতোর মালা গাঁথবো। দেখো অপূর্ব শ্বেত পদ্মের মতন লাগছে দেখতে। পদ্ম ফুলের থেকে কোনো অংশে কম আছে কি? আমি এটা দিয়ে একটা তোমাদের মালা গেঁথে দেখাবো, বিনি সুতোর মালা। তার জন্য একটু ছাড়িয়ে নিই। ছোটো ছোটো করে কেটে দুপাশ থেকে এরকমভাবে তোমরাও করতে পারো। আমরা ছোটোবেলায় খুব এগুলো করতাম, ফুলের মালা তৈরি করে বন্ধুরা একসাথে সবাই মিলে খেলা করতাম। কত সুন্দর শাপলা ফুল দিয়ে মালা গাঁথা হয়ে যাবে। তোমরা কি কে ছোটোবেলায় এমন করেছো? আমার তো খুব ভালো লাগে এসব প্রকৃতির মধ্যে জিনিসপত্র নিয়ে, কত রকমের ফুল ফল পাতা তাই দিয়ে সুন্দর করে আমরা ছোটোবেলায় খেলতাম। তখন তো এত কিছু খেলনাপাতি ছিল না, মাটির পুতুল, কাপড়ের পুতুল মা বানিয়ে দিতেন, আর কড়াই, হাতা, খুন্তি, এই নিয়েই আমাদের খেলনা, এই নিয়ে আমাদের জগৎ ছিল। এইবার দেখো এটাকে গিঁট দিয়ে দেব।
শেষের অংশটুকু একটু ছাড়িয়ে নিয়ে গিট দিয়ে দেবো। হয়ে গেল শাপলা ফুলের বিনি সুতোর মালা। কোনো সুতোর ব্যবহার নেই, অথচ কি সুন্দর মালা। এই যে তার লকেট, লকেটে থাকবে পদ্ম ফুল, ছোট্ট মিনি পদ্ম শাপলা। দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমায় একটা লাইক করো আর আমার পাশে থাকো। নমস্কার।